হে হ্যালো সবাইকে, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার এই চাইনিজ টগরের গাছে দুটো ফুল ফুটেছে, আর দেখে খুব মনটা খুশি হয়ে গেল। আর এই একটা পিঙ্ক কালারের জবা ফুলও ফুটেছে। তো যাই হোক, এইসব দেখে চলে এসেছি সোজা রান্নাঘরে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর বরের জন্য একটু ব্রেকফাস্টে ডিম টোস্ট বানিয়ে দিয়েছি। আর আমার সকালবেলা যেহেতু ঘুম ভাঙতে চায় না, আর ডিম টোস্টের অবস্থা দেখেছো, অর্ধেক জায়গায় ডিম লেগে আছে আর অর্ধেক জায়গায় ডিম লেগে নেই। আর আগের দিন দুপুরে যেহেতু মাছ হয়েছিল আর রাতে বিরিয়ানি, তো মাছটা দুপুরেই খাওয়া হয়েছিল আর রাতে খাওয়া হয়নি বলে ধরাই ছিল। তো যাই হোক, ওই মাছটাও বরমশাইকে টিফিনে দিয়ে দিয়েছি। আর এখানে গোল গোল করে আলু ভেজে নিয়েছি একটু বেসন মাখিয়ে। তারপর বড় ওইদিকে রেডি হয়ে গেল, আমিও লাঞ্চ বক্সটা প্যাক করে দিলাম, আর ওইদিকে ও ব্রেকফাস্টটাও করে নিয়েছিল। আর এখন বরমশাই বেরিয়ে গেল অফিসে।
ও পাপা, ও পাপা, ও পাপা, তুমি কেন অফিস যাচ্ছ? ও পাপা, ও পাপা, দেখ কি করে ছেলেটা।
অফিস যাবো তো। ছাড়ো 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 ছাড়ো,
ও পাপা, আবার বিকেলে ছাদে নিয়ে যাবো সোনা, চলে এসো।
অফিস যাবো, যাও ভিতরে ঢোকো, যাও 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 যাও, মামা ছাদে নিয়ে যাবে, যাও
ও পাপা, ছাদে নিয়ে যাবো না তোমাকে? হ্যাঁ,
মামা ছাদে নিয়ে যাবে।
সব কিছু নিয়েছো তো? সাবধানে যাবে, পৌঁছে ফোন করবে। টাটা, চল আমরা।
বরমশাই অফিসে বেরোতে আমি একটুখানি গরম জল খেয়ে নিচ্ছি। আর গোপু সোনাদেরও কিন্তু আমি ঘুম থেকে তুলে ওদেরকে ভোগ নিবেদন করে দিয়েছি সকালে। আর এদিকে আমি নিজের জন্য একটা ডিম টোস্ট বানিয়েছি, আর দেখো এখন ডিম টোস্টটা কত সুন্দর হয়েছে। আর সাথে একটু দুধ চাও বানিয়ে নিলাম, ঘরে যেহেতু দুধ ছিল। তো এখন ব্রেকফাস্ট আমি করে নিচ্ছি। খেয়ে দিয়ে চলে এসেছি আবারও সোজা রান্নাঘরে, কিছু বাসন ছিল তো সেইগুলোকেই আমি মেজে নিচ্ছি। তারপরে এই ঘরটাকে মুছে নিলাম। আর ভাবলাম যে দিদি আর পুচকুর সাথে অনেকদিন ভিডিও কলে কথা হয়নি, তাই ওদের একটু ভিডিও কল করে কথা বলছিলাম। আর এই দেখো আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। তারপরেও কিন্তু আমি ঘামছি, এতটাই গরম পড়েছে। আর স্নান করে বেরোতেই আমার একটা পার্সেল দেখি চলে এসেছে ডেলিভারি করতে, তার জন্য ক্যাশ অন ডেলিভারি ছিল, তাই ক্যাশ পেমেন্ট করে আমি এই জিনিসটা নিয়ে নিলাম। আর আজকে বৃহস্পতিবারের পুজোটা দিয়ে দিয়েছি, আর এখানে পাঁচালিটাকেও করে নিলাম। এবার দেখে নেওয়া যাক যে পার্সেলের মধ্যে কি জিনিস আসলো।
দেখো সব থেকে ছোট সাইজটা নিয়েছি, ঠিক আছে, পাঁচ নাম্বার, কিন্তু বড় হবে বুঝতে পারছি না। সব থেকে ছোট সাইজটা নিয়েছিলাম, তারপরে এরকম।
জুতোটা তো আমার পায়ের থেকে অনেক বড় হচ্ছে, তার জন্য ওটাকে রিটার্ন করতে হবে। তো যাই হোক, তারপরে দেখলাম আকাশে খুব মেঘ করেছে, বৃষ্টি হবে কিনা জানি না। তো যাই হোক, এবার আমি খেতে বসে পড়েছি। আর এখানে ওই আলু ভাজা, মাছ, কালকের আগের দিনের কচু বাটার খালখোল পাতাও ছিল, সেটাকেও নিয়ে নিয়েছি। তো নিজে খেয়ে গুজিকে খাইয়ে আমরা দুজনে মিলে একটা ঘুম দিয়ে নিয়েছি।
এই যে আমরা ছাদে চলে এসেছি, আমি আবার একটু লিপস্টিক কাজল লাগিয়ে এসেছি, আর এই যে একটা ফুল তুলে নিয়েছি, কানের পাশে গুঁজে নিয়েছি।
তো এবার আমি আর গুজি মিলে দুজনে একটু দৌড়ে নিচ্ছি। গুজি তো আমি যদি না দৌড়াই তাহলে দৌড়বে না, আমি যদি হাঁটি তবেই ও হাঁটবে, আমি যদি দৌড়াই তবেই ও দৌড়বে। তো দৌড়াদৌড়ি করতে করতে আর হাঁটাহাঁটি করতে করতে সন্ধ্যা সন্ধ্যা নামছে। এবার সন্ধ্যা সন্ধ্যা নামার সময় আকাশটা এত অপূর্ব লাগছে, তো দেখো তোমরাও একটু দেখো কি সুন্দর লাগছে।
ব্যাক করে দেখেছো এত সুন্দর আকাশ, ও পাখিগুলো আসছে, কি মারাত্মক লাগছে যে, ও বাবারে বাবা।
পড়া এদিকে আয়। ও পাখি দেখছো? ও আমার সোনা রে, পাখি দেখছে।
ছাদ থেকে এসে সন্ধ্যা দিয়ে তারপরে কিছুক্ষণ শুয়েছিলাম, তো ভাবলাম যে এই সময় আমার ডার্লিংকে একটু কল করি। রোজই আমাদের হোয়াটসঅ্যাপে কথা হয়, কিন্তু ভিডিও কলে যে কথা বলে শান্তি, সেটা তো আর হোয়াটসঅ্যাপে কথা বলে শান্তি নেই। তাই কল লাগিয়ে দেখো আমাদের এক ঘন্টা হয়ে গেছে বক বক করতে করতে। তাই আমাদের বক বক শেষ হয়নি, কিন্তু আমাদের দুজনেরই ফোনের চার্জ শেষ হয়ে গেছে।
গুজি বসে বসে পাপার জন্য অপেক্ষা করছে। বসতে বসতে পদু ব্যথা হয়ে গেছে অপেক্ষা করতে করতে, ঠ্যাং ছড়িয়ে দিয়েছে একদম, ঠ্যাংও ছড়িয়ে বসে অপেক্ষা করছে পাপার জন্য, ঠ্যাংও ছড়িয়ে একদম। কি রে পাপা আসছে না? সোনা ঠ্যাং ছড়িয়ে, হ্যাঁ সোনা পাপা আসছে না? দেখো পাপা আসবে, দেখো দেখো, যাও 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 যাও, পাপা আসছে, পাপা আসছে, পাপা আসছে। আরে এদিকে তাকাতে হবে না, তুই যা, পাপা আসছে। ওই দেখো উঠছে পাপা, সিঁড়িতে আছে। মশাই অফিস থেকে আসলো, এটা কি এনেছে? বার্গার এনেছো? ঠিক আছে রাখছি। আমি তো এই জিনিসটা উপর থেকে এই সবজি বাজার এনেছো, ঠিক আছে, ঠিকই আছে। ধনে পাতা, ফুল, ওই বাঁধাকপি, টমেটো, গাজর, আর এদিকে আছে কি আছে? শসা আছে, হুম শসা আছে, আর এই বটবটি আছে, আর এই টিফিন বক্স এটা। কিন্তু এই জিনিসটা দেখে আমি একটু অবাক হচ্ছি। ওই জিনিসটা নিয়ে আসো, মানে তুমি আমাকে ওকে আমি দেখাচ্ছি, আর ওই জিনিসটা নিয়ে আসো আগে কি এনেছে, মানে ছেলেকে কত ভালোবাসো তোমরা দেখো, শুধু শুধু তো হুদিস নেই, পাপা আসার আনন্দে ডেন্টিস্ট চিবিয়েই যাচ্ছে। দেখো এইটা হচ্ছে,
না না তোর জন্য আছে, একই জিনিস আছে।
আর ওইটা ওইটা কুলারের ওপর রাখো, কুলারের ওপর রাখো, এইটা দেখাও, মানে তুমি এই গুজি, এই দেখে দেখ, এটা এটা দেখাও, মানে তোমরা দেখো ছেলে, আমি আমার আমার টেডি বিয়ারটা ছিঁড়ে গেছে, কি অবস্থা হয়েছে। এদিকে ঘুরে, এদিকে ঘুরে, সেম খুঁজে খুঁজে সেম নিয়ে এসছে, সেম নিয়ে এসছে দেখো। মানে এটা আমি নিয়ে শুয়েছিলাম কালকে, আমাকে শুতে দিল না, তার জন্য আমি বলেছিলাম তুমি ওকে একটা টেডি বিয়ার এনে দিও, আমি একটু এটা নিয়ে শোবো, বা আমাকে এনে দিও একটা নতুন টেডি বিয়ার, তাহলে ওকে আমি একটা টেডি বিয়ার দিয়ে দেবো, মানে এটা দিয়ে দেবো। ও খুঁজে খুঁজে এইরকমই নিয়ে এসছে, পুরো সেম বেবি। আর আমার টেডি বিয়ারটা দেখিয়ে দিই, মানে এরকম হয়ে গেছে। আমি নতুন নিচ্ছিলাম না একটাই কারণে, যে বায়না করবে, দেখ এটা আমার ঘরে ছিল কিন্তু, মানে মা ছেলে সেম।
হ্যাঁ বেটু, ছোট বেটু ছোট চেতন
কি রে, এই দেখো, ঠিক আছে, এ লেগে যাবে, লেগে যাবে। বরমশাই আবার স্যান্ডউইচ নিয়ে এসছে, সরি স্যান্ডউইচ খেতে খেতে আমার অভ্যেস হয়ে গেছে বলা।
স্যান্ডউইচ বার্গার। ওকে ডেকে যাচ্ছি, তখন থেকে দেখছি কিছু রান্না করে কুটকুট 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 করছে, কিসে কুটকুট করছে দেখি, ও বাবা কি অবস্থা।
চাউমিন বানাচ্ছে, চিকেন চাউমিন তাও আবার। My god,
এরকম কালার হচ্ছে কেন তোমার ফোনটা?
my god, chicken chowmein অবস্থাটা দেখো, একটু করে খোটা দেবে আমাকে।
না, আগে খেয়ে টেস্ট করে দাও।
যেমন ছশো দশ টাকা চলে গেল। দেখো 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 মুখটা দেখো, ছশো দশ টাকা, দেখো দেখো।
ও চাউমিন বানাতে গিয়ে পুরো স্নান করে গেলাম, এই দেখো টক টক করে গা থেকে জল পড়ছে। রাতের খাবারে আজকে চাউমিন। এখানে পেঁয়াজ দিয়েছি, বিনস দিয়েছি, এই যে বিনস, তারপরে ক্যাপসিকাম, গাজর, লঙ্কাও আছে, লঙ্কা এই যে গোটা দিয়ে দিয়েছি, ডিম রয়েছে, আর রয়েছে চিকেন। কালকের চিকেন একটু বেঁচেছিল, ওই যে যখন তন্দুরি করে বিরিয়ানির জন্য কষানো হয়েছিল তার থেকে একটু চিকেন বেঁচেছিল, তো ওটা রেখে দেওয়া হয়েছিল, আজকে চাউমিনে দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে চাউমিন আমাদের রাতের খাবার।
তো রাতে ডিনারে চাউমিন খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই সবাইকে।